بسم Allah الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব মুসলিমদের একটি এমন ফিরকা যাদের সম্বন্ধে জেনে এবং যাদের আচার আচরণের সম্বন্ধে জেনে আপনি একেবারে আশ্চর্য হয়ে যাবেন। এই ভিডিওতে আমরা জানব ইসমাইলি মুসলমানদের সম্বন্ধে। এই ইসমাইলি মুসলিম সম্প্রদায়ের মানুষেরা পঁচিশটিরও বেশি আলাদা আলাদা দেশে বসবাস করে থাকেন। এই সম্প্রদায় Pakistan, Afghanistan, Bharat, Africa, Middle East, Europe, উত্তর আমেরিকা এবং অস্ট্রেলিয়াতেও বসবাস করে থাকেন। এই সময়ে সম্পূর্ণ পৃথিবীতে ইসমাইলি মুসলমানদের সংখ্যা মোটামুটি দেড় কোটির কাছাকাছি। এই মুসলিম সম্প্রদায়ের মানুষ মুসলিমদের অন্য সম্প্রদায়ের থেকে একেবারে আলাদা হয়ে থাকে। ইসমাইলি মুসলমানদেরকে আলাদা আলাদা নামেও জানা হয়, আর তার মধ্যে কিছু এমন নাম যে খোজা মুসলমান, আগাখানি মুসলমান এবং নিজারি মুসলমানও বলা হয়ে থাকে। এই ইসমাইলি মুসলমানদেরকে এই পৃথিবীর শক্তিশালী মানুষদের সঙ্গেও গণনা করা হয়। তো এবারে এই প্রশ্ন উঠে আসে যে শেষ পর্যন্ত এই ফিরকা বা সম্প্রদায়ের কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল আর কেমনভাবে বা এরা অন্যান্য মুসলমানদের থেকে একেবারে আলাদা, আর এদের কাছে সেই কি এমন জিনিস আছে যেই কারণে এদেরকে পৃথিবীর শক্তিশালী মানুষদের সঙ্গে গণনা করা হয়। এই সব কিছুই জানবো আজকের এই খুব সুন্দর ভিডিওতে। আপনি শুধুমাত্র ভিডিওটিকে লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। এই ফিরকা কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল সেটিকে আমরা এই ভিডিওর শেষে জানিয়ে দেব, কিন্তু তার আগে আমরা এটি জেনে নিই যে শেষ পর্যন্ত এই মুষ্টিভর মুসলমান এমন কি করে রেখেছে যেই কারণে তাদেরকে পৃথিবীর শক্তিশালী মানুষের সঙ্গেও গণনা করা হয়। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইসমাইলি মুসলমানরা নিজেদের সিস্টেমকে চালানোর জন্য তাদের ভিতরে একটি আলাদা সরকার গঠন করে রেখেছে, আর একটি সিস্টেম্যাটিক সরকারের মতো তাদের ভিতরে মন্ত্রিসভাও থাকে। তারপর সেই মন্ত্রিসভার অধীনে ছোট ছোট আরও কয়েকটি ভাগ করা থাকে, আর এই ছোট ছোট ভাগগুলো নিজের নিজের দায়িত্ব মনে করে একেবারে গ্রামীণ এলাকা পর্যন্ত খুব সচেতনতার সাথে কাজ করে চলেছে। ইসমাইলি মুসলিমরা ইমাম সাহেবের সেই উসুলকে খুব শক্তভাবে ফলো করে থাকে, যেখানে এদের বর্তমান ইমাম জানিয়েছে আমাদেরকে মাজাহাবি এবং দুনিয়াবি দুই স্থানে মজবুত এবং শক্তিশালী হতে হবে। আমাদের সবসময় এটি চেষ্টা করতে হবে যে আমাদের এই সমাজ পৃথিবীর অন্যান্য সম্প্রদায়ের সঙ্গেও পায়ে পা মিলিয়ে চলাফেরা করবে। ইসমাইলি মুসলমানদের ইমাম শাহ করিম আগা খান এই কথার উপর বিশেষভাবে জোর দিয়েছেন যে তাদের সম্প্রদায়ের মানুষ যেন বেশি করে ইংরেজি বলার চেষ্টা করে, বেশি বেশি শিক্ষা গ্রহণ করবে এবং ব্যবসাতেও সব সময় এগিয়ে থাকবে, সেই সঙ্গে মডার্নাইজেশনকেও যেন গ্রহণ করে। ইসমাইলি মুসলমানদের বর্তমান সময়ের যে ইমাম তিনি জানিয়েছেন আমাদেরকে আমাদের মাযহাবের নিয়মকে খুবই শক্তভাবে ফলো করার সঙ্গে সঙ্গে মডার্ন ভ্যালুজকেও অবশ্যই গ্রহণ করতে হবে। আধুনিক শিক্ষাকে প্রত্যেক অবস্থাতে গ্রহণ করতে হবে। সময়ের সাথে সাথে লিভিং স্টাইল, আইন এবং কানুনেও পরিবর্তন করার প্রয়োজন। রাজনীতি এবং বিবাদপূর্ণ বয়ান থেকে একেবারে দূরে থাকতে হবে। শুধুমাত্র মাযহাব শিক্ষা এবং বিজনেসের উপরে ফোকাস করতে হবে। আর এগুলি হলো আগাখানি মুসলমান সম্প্রদায়ের আসল পরিচয়।
এখান থেকে কোনো ব্যক্তি আর পিছু হটতে পারবে না। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইসমাইলে মুসলমানদের আধুনিক বিকাশের জন্য আলাদা আলাদা বিভাগ থাকে, যেমন housing, culture, health, education, youth এবং স্পোর্টস। আর এগুলোকে চালানোর জন্য বিশেষভাবে কাউন্সিলিংও করা হয়। আর এই কথাটিও পোক্ত করে দেওয়া হয় যে প্রত্যেক ইসমাইলি মুসলমানদের কাছে যেন ঘর থাকে। এর জন্য তারা কোঅপারেটিভ বানিয়ে রাখে, যার মাধ্যমে তারা প্রত্যেককে, মানে যাদের ঘরের প্রয়োজন তাদেরকে ঘর দিয়ে থাকে। বিজনেসের জন্য আলাদা করে তাদের একটি ডিপার্টমেন্ট আছে, আর যেটিকে ইকোনমিক প্রোগ্রেস বোর্ড বলা হয়। প্রত্যেক ইসমাইলি এখানে রেজিস্টার করে রাখে, আর এখানে জানানো হয় যে আসছে সময়ে কোন বিজনেস বেশি ভালো চলবে, কোন বিজনেসে টাকা লাগাতে হবে আর কোন বিজনেসগুলোতে টাকা লাগানো থেকে বেঁচে থাকতে হবে। এই বিজনেসকে করার জন্য কোথায় স্টাডি করতে হবে আর কোথায় বা তার ট্রেনিং নিতে হবে। কোনো বিজনেসকে শুরু এবং সেটিকে তার সফলতার শিখরে পৌঁছানোর জন্য সম্পূর্ণভাবে সাহায্য করা হয়। আর টাইম টু টাইম কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য সেমিনারসও করা হয়ে থাকে। এর পরের পয়েন্টগুলো খুবই ভালো করে খেয়াল করবেন। ইসমাইলি মুসলমানরা নিজেদের সিস্টেমকে কতটা মজবুত বানিয়ে রেখেছে দেখুন। এদের বাচ্চারা যখন পাঁচ বছরের হয়ে যায় তখন তাদেরকে মাজাহাবি শিক্ষা দেওয়ার জন্য জামাতখানাতে পাঠানো জরুরি হয়ে যায়। সহজ ভাষাতে আপনারা এটি জেনে নিন, যেমনভাবে ইবাদত করার জন্য অন্য সকল মুসলমানদের এখানে মসজিদ থাকে, ঠিক তেমনইভাবে ইসমাইলি মুসলমান যে স্থানে ইবাদত করে সেটিকে জামাতখানা বলা হয়। তো এরা নিজেদের সন্তানকে সেই জামাতখানাতে পাঠিয়ে দেয়, যাতে করে তারা ইসমাইলি মুসলমানদের সমস্ত রকম তারিকা বা পদ্ধতি শিখে নিতে পারে। এরপর নার্সারি, কেজি, প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস এবং তৃতীয় ক্লাস, এমনভাবে সপ্তম ক্লাস পর্যন্ত এদের মাজাহাবের জন্য পড়তে হয়। ইসমাইলিদের এখানে ফুজুল খরচা করাকে কঠিনভাবে বারণ করা হয়েছে। আর এটি কারণ যে আজও ইসমাইলি সম্প্রদায়ের ছেলে মেয়ের বিবাহ বা নিকা জামাতখানাতে হয়। নিকার পর কোনো রকম বড় ফাংশন আয়োজন করা হয় না, ধনী হোক অথবা দারিদ্র, নিকার পর প্রত্যেককে একটি করে চকলেট দেওয়া হয়, আর কোনো রকমভাবে কোনো পার্টি কিংবা ফাংশন করা হয় না। ইসমাইলি মুসলমান কখনো নিজের সমস্যার জন্য আদালতে উপস্থিত হয় না। আইনগত মামলাগুলোকে সমাধান করার জন্য এদের এখানে নিজেরও একটি ডিপার্টমেন্ট আছে, আর তারা তাদের মামলাকে এই বিভাগে সমাধান করে নেয়। এদের এখানে তালাক এবং এর মতো বিভিন্ন মাসলাগুলোকে সমাধান করার জন্য এই ডিপার্টমেন্টে যেতে হয়। সম্পূর্ণ পৃথিবীতে ইসমাইলি মুসলমান আগা খান ডেভেলপমেন্ট নেটওয়ার্ক ফাউন্ডেশনের মাধ্যমে অনেক সমস্ত সোশ্যাল ওয়েলফেয়ারের কাজ করে থাকে। বস্তি বানিয়ে মানুষদের থাকার ব্যবস্থা করে দেয়, ড্যাম বানিয়ে দেয়, রাস্তা বানিয়ে দেয়, সেই সঙ্গে ঐতিহাসিক ইমারতগুলোর মেরামতও করে থাকে। তো এগুলি ছিল ইসমাইলি গ্রুপের কিছু উসুল, যেই কারণে এদেরকে শক্তিশালী গ্রুপের সঙ্গে গণনা করা হয়। এবার জেনে নেওয়া যাক ইসমাইলি মুসলমানরা অন্যান্য মুসলমানদের থেকে কিভাবে আলাদা হয়ে থাকে। তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে ইসমাইলি মুসলমানরা রমজানের রোজাকে মানে না। তারা মনে করে বছরে তিনশো পঁয়ষট্টি দিন Allah তাআলার জন্যই হয়, Allah র জন্য একটি বিশেষ মাসের কেন নির্ধারণ করা আছে? তো সেই জন্য এদের মতে রোজা আপনি যে কোনো সময়ে রাখতে পারেন, এর জন্য নির্দিষ্ট কোনো মাসের প্রয়োজন হয় না। এই সম্প্রদায়ের মানুষ যদি কারোর সঙ্গে সাক্ষাৎ করে তখন তাকে সালাম দেয় না, বরং এরা আসসালামু আলাইকুমের স্থানে ইয়া আলী মাদাদ বলে থাকে।
আর যেমন আমরা উত্তরে ওয়া আলাইকুম আসসালাম বলে থাকি, সেখানে এর পরিবর্তে ইসমাইলি মানুষেরা মাওলা আলী মাদাদ বলে থাকে। ইসমাইলি সম্প্রদায়ের কাছে ইবাদত করার জন্য কোনো মসজিদ উপস্থিত থাকে না, বরং এদের এখানে জামাতখানা উপস্থিত থাকে। এই জামাতখানাতে ইসমাইলি মুসলমান ছাড়া আর অন্য কারোর যাওয়ার অনুমতি থাকে না। এটি নয়, এই জামাতখানাতে নারী এবং পুরুষরা একসঙ্গে বসে ইবাদত করে থাকে। ইসমাইলি গ্রুপের মধ্যে নামাজ নামের কোনো জিনিসই নেই, বরং এই মানুষেরা পাঁচ ওয়াক্ত নামাজের পরিবর্তে তিন ওয়াক্ত দোয়া করে থাকে, সকাল, দুপুর এবং সন্ধ্যা। সকাল পাঁচটা আর রাত ছটার সময় দোয়া করা হয়ে থাকে, আর সন্ধ্যাতে আবার দুটো দোয়াকে একসঙ্গে করা হয়, যেখানে একটি দোয়া দুপুরে যুক্ত করা হয়, মানে দুপুর এবং মাগরিবের এই দুটো দোয়া একই সঙ্গে করে থাকে। আর এটি এই জন্যই যে কেননা দুপুরের সময়টা কাজকামের উপরে লেগে থাকতে হয়, আর এই সময় মিটিং হয়, কলেজ এবং স্কুলেরও টাইম হয়, সেই জন্য পৃথিবীর কোনো কাজ যেন থেমে না থাকে আর তারা উন্নতি করতে পারে, এই জন্য দুপুরের পরিবর্তে সন্ধ্যাবেলাতেই একসঙ্গে দুটো দোয়াকে করিয়ে নেওয়া হয়। এবার যদি নামাজের কথা বলা হয়, তাহলে নামাজ ঘরের মধ্যে, ঘরের বাইরে, পার্ক, জঙ্গল, বাস, ট্রেন, মানে যেখানে পবিত্র স্থান মিলে যাবে সেখানে নামাজ আদায় করা হয়। কিন্তু ইসমাইলি সম্প্রদায়ের দোয়া শুধু আর শুধুমাত্র জামাতখানাতে করা হয়, কোনো অন্য স্থানে করা হয় না। ইসমাইলি মুসলমানরা একটি এমন সম্প্রদায় যাদের এখানে ইমামের কথায় শেষ কথা হয়। quran এর তাফসিরকে এরা ইমামের কথার দ্বারাই মেনে থাকে। ইমামের বার্তা তাদের কাছে Allah র বার্তা মনে হয়। ইসমাইলি এখানে না তো কেউ হজ আদায় করে, না তো কেউ জুমার নামাজকে আদায় করে থাকে, আর না তো এরা বোরকা এবং জালি টুপিকে পরিধান করে থাকে। তো চলুন এবার জেনে নিই এই ফিরকার প্রতিষ্ঠা কিভাবে হয়েছিল। যেমন আমরা সকলে জানি মুসলমানরা বিশেষভাবে দুটো ভাগে বিভক্ত হয়ে আছে, একটি হলো শিয়া আর দ্বিতীয়টি হলো সুন্নি। শিয়া সম্প্রদায়ের মানুষেরা দলিল হিসাবে একটি Hadith কে বর্ণনা করে থাকেন, যার মানে হলো মক্কা এবং মদিনার মধ্যবর্তীতে গাদিরের ময়দানে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে তাকে পরবর্তী খলিফা হওয়ার এলান করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি তোমাকে quran এবং ওয়ারিস দিয়ে যাচ্ছি। আর এরপর থেকে মুসলমানদের দুটো সম্প্রদায় ভাগ হয়ে যায়, একটি হলো শিয়া আর একটি হলো সুন্নি। সুন্নিদের মতে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবী থেকে পর্দা করে যাওয়ার পর চারজন খলিফা হয়েছিলেন, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু শিয়া সম্প্রদায়ের মানুষেরা খলিফাকে মানে না, তারা ইমামে বিশ্বাস করে থাকে আর তারা প্রথম ইমাম হযরত আলীকে মেনে থাকে। শিয়াদের মতে হযরত আলীকে নিয়ে বারো জন ইমাম আছে। তারপর এই শিয়াদের মধ্যেও আবার দুটো বড় ফিরকা হয়েছে, একটি হলো আসনা আশারি আর দ্বিতীয়টি হলো ইসমাইলি মুসলিম, যাদেরকে আগা খান বা খোজা মুসলিমও বলা হয়ে থাকে। পঞ্চম ইমাম পর্যন্ত এই দুটো শিয়া ফিরকা একই ছিল, কিন্তু ছয় নম্বর ইমাম যখন শুরু হলো, মানে ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পর এই দুই গ্রুপের মধ্যে ঝামেলা বেঁধে যায়। এই বিবাদ হযরত ইমাম সাদিকের বড় পুত্র ইসমাইল বিন জাফর এবং দ্বিতীয় পুত্র মুসা কাজিমের ইমামতির জন্য হয়। যারা হযরত ইমাম জাফর সাদিকের ছোট পুত্র মুসা কাজিমকে নিজেদের ইমাম মেনে নিয়েছিল, তাদেরকে আসনা আশারি বলা হয়। আর যারা বড়পুত্র হযরত ইসমাইল বিন জাফরকে নিজেদের ইমাম মেনে নিয়েছিল তাদেরকেই বলা হলো ইসমাইলি মুসলিম। তো আমরা আশা রাখছি এবার আপনি বুঝে গিয়েছেন যে এই ইসমাইলি সম্প্রদায়ের উৎপত্তি শেষ পর্যন্ত কোথা থেকে হয়েছিল। আশা রাখছি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু জানতে পারলেন। আর যদি এমনটি হয় তাহলে ভিডিওটিকে লাইক করে আপনার ফ্যামিলি এবং প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।